দীর্ঘ একটা ঈদের ছুটি শেষ করে ভিডিও করতে বসলাম, তো মনে হচ্ছে যে ভিডিও করা আসলে ভুলে গেছে এরকম মনে হচ্ছে। এবং আপনারা যারা আসলে ঈদের ছুটিতে বাড়ি গিয়েছিলেন কে কোথায় আছেন তা আসলে জানি না, তবে দোয়া করি যে সবাই যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এবং এই ভিডিও দেখতেছেন যারা বা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা হয়তো কম বেশি জানেন যে এবার ঈদের ছুটিতে আমি এই পিক্সেল সিক্স এটা বাড়ি নিয়ে গেছিলাম এবং এর একটা ভিডিও টেস্টও কিন্তু আমি চ্যানেলে দিয়েছি। তো এই ফোনটা শুধুমাত্র যে নিয়ে গেছি তার নেটওয়ার্কিং ইস্যু চেক করার জন্য তা কিন্তু নয়, কারণ এই ফোনটা এখন প্রিয়ন মার্কেটে প্রায় পঁচিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যায় এবং I believe এই ফোনটা আগামী দুই তিন মাসের মধ্যে আরও একটু দাম কমে যাবে। যারা আসলে পিক্সেল লাভার বা ফটোগ্রাফি পছন্দ করেন তাদের একটা জাতীয় ফোন এটা খুব দ্রুত হতে যাচ্ছে এবং পিক্সেল ফাইভ কিন্তু এখন বিশ হাজার টাকার কমে বা বিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যায়। সেই জায়গা থেকে যারা আসলে বিশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনবেন তারা আরেকটু বাড়িয়ে এই ফোনটা কিনবেন এবং আমার মনে হয় যে দুই তিন মাস পরে সবাই কম বেশি এই পিক্সেল সিক্স এটাই কিনবেন, অন্য অন্য মডেলগুলো আসলে বাদ দেবেন। এবং যে কারণে এই ভিডিওটা আজকে করা এবং আমি আসলে লং টাইম ধরে এটা ব্যবহার করে টেস্ট করলাম যে এই ফোনটা আসলে কিনতে গেলে অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্সটা কেমন। যেহেতু আমি বললাম যে এটা আসলে একটা জাতীয় ফোন হতে যাচ্ছে, সো ডেফিনেটলি এই ফোনটা আপনি যখন বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনবেন তখন আপনাকে জানতে হবে যে এই ফোনটাতে আসলে খারাপ কী কী দিক আছে বা কী কী দিকে আপনি স্যাক্রিফাইস করতেছেন। এবং মেইন যেসব কোশ্চেন আছে তার মধ্যে একটা হচ্ছে হিটিং ইস্যু কমেছে কিনা, নেটওয়ার্কিং ইস্যু আছে কিনা এবং ক্যামেরার এক্সপিরিয়েন্স কেমন, একদম বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। তবে মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটু বলে দেই, এই ফোনটা বা যে কোনো ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ প্রিয়ন ফোন যদি আপনারা কিনতে চান বা আপনার হাতের পুরাতন ফোন আপনি এক্সচেঞ্জ করতে চান তাহলে এম কে মোবাইল পয়েন্টে কন্ট্যাক্ট করতে পারেন। তাদের শোরুমের ঠিকানা, Facebook এর লিঙ্ক বিস্তারিত এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এবার এই পিক্সেল সিক্স এ নিয়ে কথা বলি। পিক্সেল সিক্স সিরিজ থেকে তারা যে ডিজাইনটা আসলে শুরু করেছে সেটা একদম ভেরি ইউনিক একটা ডিজাইন এবং অন্য অন্য কোনো ফোন কিন্তু এই টাইপের ডিজাইনে যায়নি এবং এটা মোটামুটি ভালো, তবে সাবজেক্টিভ, কারোর ভালো লাগতে পারে কারোর না লাগতে পারে। তবে পিক্সেল সিক্স এটা স্পেশালি আমার ভালো লাগে, তার কারণ হচ্ছে কি এটার ক্যামেরা বাম্পটা একদম থিনার এবং এই জিনিসটা শুধুমাত্র পিক্সেল সিক্সে তারা অনেক বিগার করেছে। তো আমি পিক্সেল সিক্সের রিভিউতে বলেছিলাম যে ওইটা আসলে আননেসেসারি, খুব বালকি মনে হয়, সেই জিনিসটা কিন্তু এই পিক্সেল সিক্স এতে একদম খুবই খুব ন্যারো এবং খুব ছোট করেছে, যে কারণে এটা খুবই ভালো লাগে দেখতে এবং হাতের মধ্যে ধরেও আসলে খুবই ভালো লাগে। এবং এখানে দুইটা ক্যামেরা সেন্সর কিন্তু আছে, পিছনে আপনি দেখতে পাচ্ছেন একটা টুয়েলভ পয়েন্ট টু মেগাপিক্সেলের মেইন সেন্সর এবং আরেকটা হলো টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর এবং এখানে একটা ক্যামেরার ফ্ল্যাশ আছে। সো এই যে ব্ল্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা ক্যামেরা বাম্প, এটা এটাও প্লাস্টিকের এবং এই টোটাল যে ব্যাগটা দেখতে পাচ্ছেন না এটাও কিন্তু প্লাস্টিকের। তবে এটা হাতে ধরে বা আপনি দেখলে কোনোভাবে মনে হবে না যে এটা একটা প্লাস্টিকের, এটা গ্লাসের মতো মনে হয় এবং ফ্রেমের সাথে এত সুন্দরভাবে ব্লেন্ড করা একদম প্রিমিয়াম লুকিং একটা গ্লাস এটা মনে হয়। তবে এটা প্লাস্টিক, যে কারণে এটা ডিউরেবল না, আপনি যদি ব্যবহার করেন তাহলে একটা পলি ডেফিনেটলি ইউজ করবেন, তা নাহলে কিন্তু খুব সহজে স্ক্র্যাচ পড়ে যাবে। এবং এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা একটা অ্যালুমিনিয়ামের ফ্রেম এবং এই ফ্রেমটা কিন্তু খুব সুন্দর কার্ভ, যে কারণে হাতের মধ্যে ধরতে খুবই কমফোর্টেবল লাগে। এই ফোনটা খুব বেশি বড় না, একটা কম্প্যাক্ট সাইজের ফোন। সো হাতের মধ্যে ধরে খুবই আপনি এনজয় করবেন এবং এইটার যে ডিজাইন এটা একটু পুরু মনে হইলেও হাতের মধ্যে ধরে আসলে কোনো প্রকার প্যারা হয় না। এবং এইটার যদি আমি সাইড বাই সাইড দেখাই, দেখেন এটার ডান সাইডে উপরে এখানে পাওয়ার বাটন, নিচে ভলিউম বাটন এবং পিক্সেল সিরিজের এই ডিজাইনটা আসলে এখন সব জায়গায় রয়েছে। এবং যদি নিচের দিকে দেখেন এখানে একটা টাইপ সি চার্জিং পোর্ট দেখতে পাচ্ছেন, এখানে আঠারো ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ সাপোর্ট করে। তাছাড়া এই ফোনটাতে কোনো প্রকার ওয়্যারলেস চার্জ আপনি সাপোর্ট পাবেন না এবং এখানে একটা স্টিরিও স্পিকার আছে, এই স্টিরিও সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো। তবে এটার ভলিউম আমার কাছে একটু কম মনে হয়েছে। যখন আমি সাইড বাই সাইড অন্য ফোন ব্যবহার করেছি তখনই আমার কাছে মনে হয়েছে যে এইটার সাউন্ড কোয়ালিটি একটু কম। যখন আমি খুব ক্রাউডি এলাকায় বা কোনো জায়গায় আসলে মুভি টুভি দেখতেছি লাউড স্পিকারে, তখন আমার কাছে মনে হচ্ছিল সাউন্ড কোয়ালিটি একটু কম। তাছাড়া সাউন্ড কোয়ালিটি ভালো যেমনটি বললাম। এবং যদি আপনি বাম সাইডে দেখেন এখানে একদম ক্লিন আছে, উপরেও ক্লিন আছে। তবে এই বাম সাইডে এখানে একটা সিম স্লট রয়েছে, এখানে একটা ফিজিক্যাল সিম এবং একটা ই সিম ব্যবহার করা যায়। সো ফোনটাতে ডুয়াল সিম সাপোর্ট পাচ্ছেন। এবং যদি একদম ফ্রন্টে দেখেন এখানে আপনি সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এটা একটা ওলেড ডিসপ্লে এবং এই ডিসপ্লেটাতে কোনো প্রকার হায়ার রিফ্রেশ রেট নাই, এইচডিআর টেন সাপোর্টেড না এবং এইটা যে ব্রাইটনেস, বিলিভ মি, এটা ডে লাইটে একদম ইউজ করে মজা পাবেন না। তবে আপনি যদি ইনডোরে ইউজ করেন তাহলে খুব ভালো এক্সপিরিয়েন্স পাবেন। এটার যে কালার খুবই সুন্দর এবং এইটার উপরে আপনি এখানে একটা ক্যামেরা কাট আউট দেখতে পাচ্ছেন। এখানে এইট মেগাপিক্সেল একটা সেন্সর আছে এবং নিচের দিকে এখানে একটা অপটিক্যাল fingerprint সেন্সর আছে। এটা খুবই ফাস্ট এবং অ্যাকুরেটলি কাজ করে। এটার পজিশনটাও খুব কমফোর্টেবল জায়গায়, তবে আলট্রাসনিক ফিঙ্গারের সাথে কম্পেয়ার করলে এটা একটু স্লো মনে হবে। তবে I believe এই ফোনটা যারা কিনবেন তারা আলট্রাসনিক fingerprint এর আগে ইউজ করেননি, সো এটা নিয়ে কোনো প্যারা হবে না। এবং এইটার যে প্রোটেকশন সেখানে গরিলা গ্লাস থ্রি ব্যবহার করা হয়েছে। সো এটা কিন্তু খুব বেশি ডিউরেবল গ্লাস নয়। সো ডেফিনেটলি এই ফোনটা ব্যবহার করতে গেলে একটা প্রোটেক্টর আপনাকে ইউজ করতে হবে। এবং ফোনটার চারি সাইডে না দেখেন একটু বিগার চিন এবং বেজেল রয়েছে। এই জিনিসটা আসলে একটু প্যারাদায়ক। এখনকার ফোন কিনতে গেলে আমরা লিটারেলি বেজেললেস পাই সব ফোনে। সো সেই জায়গা থেকে এখানে কিন্তু একটু বড়সড় স্যাক্রিফাইস রয়েছে, কারণ নিচে বড় একটা চিন, উপরে একটা বেজেল। সো এই জিনিসটা আসলে আপনাকে মানিয়ে নিতে হচ্ছে। এবার আসি যে এই ফোনটা আসলে ইউজ করতে গেলে অ্যাকচুয়ালি পারফরমেন্সটা আসলে কেমন দেয়। দেখেন এই ফোনটাতে টেনসর জি চিপসেটটা ব্যবহার করা হয়েছে, যেটা গুগলের ফার্স্ট প্রসেসর ছিল নিজস্ব, এবং এখানে কিন্তু সিক্স জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। সো সিক্স জিবি র্যামের সাথে হাই রিফ্রেশের ডিসপ্লে না থাকার কারণে যে আপনি খুব স্মুথনেসের ঘাটতি পাচ্ছেন তা নয়। তবে এটা যে এক্সপিরিয়েন্স, সেখানে একটা ড্রব্যাক মেইনলি যেটা আছে সেটা হচ্ছে যে এই প্রসেসরটা খুব হিটিং হয়। আপনি যদি মোটামুটি একটু লাউড স্পিকারে ভিডিও টিডিও দেখেন, ইভেন যদি অফলাইনে সিনেমাও দেখেন, তাও মোটামুটি হিট হয়ে যায়। মোবাইল ডাটা ইউজ করে যে কোনো প্রকার স্ট্রিমিং করতে গেলে খুবই হিটিং হয় এবং ক্যামেরা ইউজ করলে তো কথাই নাই, আগুন হয়ে যায়। এবং এখন আসলে গরমের সিজন, তো এই ফোনটা ব্যবহার করতে গেলে হিটিং নিয়ে অনেক প্যারা খেতে হবে। আপনার হাতের মধ্যে মনে হবে যে খানিকটা আগুনের টুকরা ধরে রেখেছেন, এরকম মনে হবে। এবং যারা আসলে লং টাইম ধরে গেমিং করেন, মোবাইল ডাটা ইউজ করে গেমিং করেন, তাদের জন্য খুব প্যারাদায়ক হবে। তবে এটা লং রানে আপনার পারফরমেন্স নিয়ে আসলে প্যারা দেয় না, খুবই স্মুথলি চলে, একদম স্টক অ্যান্ড্রয়েড, একদম লেটেস্ট সফটওয়্যার এটাতে চলতেছে। সো সফটওয়্যারের এক্সপিরিয়েন্স নিয়ে এটা আসলে আপনি মজা পাবেন। একদম ক্লিন ওএস থাকার কারণে এত সুন্দর ফ্লুয়েন্টলি চলে, হাই রিফ্রেশ রেট না থাকার পরেও এটাতে স্মুথনেসের আসলে ঘাটতি হয় না। এই ফোনটা যে বাজেট সেগমেন্টটা আপনি কিনতেছেন সেখানে আসলে পারফরমেন্স ওয়াইজ কোনো প্যারা হবে না, আপনি হেভি গেমিংও করতে পারবেন এবং ডে টু ডে লাইফে ইউজেসে আসলে কোনো প্যারা হয় না। তবে যেটা বললাম মেইনলি হিটিং ইস্যুটা এটাতে আছে। এবং এই ফোনে বা পিক্সেল সিক্স সিরিজের ফোনে অনেকেরই কিন্তু নেটওয়ার্কিংয়ের ইস্যু ফেস করে এবং এটা নিয়ে আসলে অনেকে এই ফোন কিনতে গেলে ভয় পায়। এবং যে কারণে আমি বললাম যে ঈদের সময় বাড়ি যাওয়ার সময় আমি এই ফোনটা নিয়ে গিয়েছিলাম, কারণ এটা নেটওয়ার্কটা টেস্ট করার জন্য। কারণ এর আগে আমি যত পিক্সেল ফোন ব্যবহার করেছি সবই কম বেশি শহরেই ব্যবহার করেছি এবং একবার মনে আছে যে পিক্সেল সিক্স আমি একটু ঢাকার বাইরে নিয়ে গেছিলাম, বাট সেখানে আমি আসলে নেটওয়ার্কিংয়ের ইস্যু ফেস করিনি। তবে এই ফোনটা যখন আমি গ্রামে নিয়ে গেছি না, তখন আসলে নেটওয়ার্কিং ইস্যুটা আমি পেয়েছি। কীরকম, আমি যখন এই ফোনটা নিয়ে গেছি একদম ডিফল্ট সেটিংয়ে ছিল এবং যখন কাউকে কল দিতে যাই হঠাৎ করে নেটওয়ার্ক বারটা জিরো হয়ে যায়, মানে কল দিতে গেলেই কলে প্রেস করলে নেটওয়ার্ক বারটা জিরো হয়ে আবার ফুল হয়ে যায়। তো সেই সময় দেখা যায় কল যাচ্ছে না, আবার কল গেলে হুট করে কেটে যায়, বা যদি কথা বলতে যায় সে হয়তো রিসিভ করে, আমি কথা শুনতে পাচ্ছি না, হঠাৎ করে কলটা কেটে গেল, বা নিজে অনেক সময় বিরক্ত হয়ে কেটে দিতে হয়। কেটে দেওয়ার পরে আবার যদি আবার কল দিই নতুন করে তাহলে আবার ঠিক হয়ে যায়, সেই সময় আবার ঠিক মতো চলে। তো তখন মনে হলো যে সেটিংটা একটু উল্টাপাল্টা থাকতে পারে, আমি ঠিক করি। তখন ফাইভ জি রিকমেন্ডেড ছিল, ওটা ফোর জি করে দিলাম। করে দেওয়ার পরেও আমি সেম জিনিসটাই লক্ষ্য করলাম, যখন আমি কল দিই নেটওয়ার্ক বারটা জিরো হয়ে যায়। বাট অনেক সময় দেখা যায় না যে অনেকে ফেস করে যে ফোন রাইখা দিলেও কল আসলো না, এরকম প্রবলেম আমি পাইনি। আমার যতগুলো কল আসছে, বাট এমন হতে পারে, বাট আমি আসলে কেউ আমাকে তো এরকম বলে নাই যে তোমাকে কল দিয়ে আমি পাইনি, সো সেই কারণে আমি বলতে পারি না। তবে আমি কল দিতে যে এই জিনিসটা নোটিস করেছি, বাট আমি যখন এই ফোনটা নিয়ে আবার ঢাকাতে চলে আসলাম, ঢাকাতে চলে আসার পর এই প্রবলেম আমি পাইনি। সো যেটা আমার কাছে মনে হলো যে রুরাল এরিয়াতে প্রবলেম হতে পারে, তবে এটা ইউনিট ওয়াইজ আমি সব ইউনিটে পাই নাই, কারণ আমি অনেককেই দেখেছি এবং আমার পরিচিত দুই তিনজন আছে যারা এই pixel six A use করে, তারা কিন্তু নেটওয়ার্কিং ফেস করে না, তবে তারা ঢাকায় থাকে বা গ্রামে গেলে আসলে ফেস করে কিনা আমি জানি না। আবার অনেকেই কিন্তু এই ফোন ব্যবহার করে তাদের প্যারা হচ্ছে না, আবার অনেকে ফেস করতেছে। সো যখন এই ফোন কিনতে যাবেন তখন একটা জিনিস মাথায় রাখবেন, এটাতে নেটওয়ার্কিং ইস্যু আছে এবং সেটা যে দোকান থেকে কিনবেন তাদের কাছ থেকে কথা বলে নেবেন যে যদি নেটওয়ার্কিং ইস্যু ফেস করেন তাহলে সেটা চেঞ্জ করে দিতে হবে, এরকম কথা বলে নেবেন। তা নাহলে কিন্তু একটু বড়সড় রিস্ক থেকে যায় যারা আসলে খুব বেশি কলে কথা বলেন তাদের জন্য, বা যারা আসলে গ্রামের দিকে ইউজ করবেন তাদের জন্য এই প্যারাটা খেতে হবে। তাছাড়া পারফরমেন্স ওয়াইজ কোনো সেক্টরে আসলে তেমন কোনো মেজর প্রবলেম নাই। এবং যদি ক্যামেরার কথা বলি, এই ফোনটা অনেকেই ক্যামেরার জন্য কিনবেন, কারণ গুগলের ফোন সবসময় ক্যামেরা কিং হিসেবে পরিচিত, কারণ তারা এত ভালো ফটোগ্রাফির এক্সপিরিয়েন্স দেয়। তবে একটা জিনিস হচ্ছে কি যে আমি এই জিনিসটা অনেক আগেও বলেছি, যারা আসলে আমার ভিডিও রেগুলার দেখেন বা পিক্সেল সিরিজের ফোনগুলোর রিভিউ দেখছেন তারা জানেন, যখন আমি আসলে এই ফোন দিয়ে ছবি তুলি, এই ফোনে দেখলে আমার অন্য অন্য ফোনের সাথে মিলাইলে এই ছবি কেন জানি ভালো লাগে না, এবং তখন আমার মনে হয় যে আমি ভিডিওতে এই জিনিসগুলো খারাপ বলবো এবং এই এই প্রবলেমগুলো আমার কাছে মনে হয়েছে। বাট যখনই আমি ওই পিকচারগুলো নিয়ে কম্পিউটারে চেক করি তখন আমার ওইগুলো আসলে ভালো লাগে এবং ওই প্রবলেমগুলো আমি ফেস করি না, এবং ওই যেসব সমস্যাগুলো দেখা যায় সেগুলো আমার কাছে মনে হয় না যে আসলে কম্পিউটারে দেখে আমার কাছে খারাপ মনে হচ্ছে। সো এই জিনিসটা যেমন হয়েছে কি যে মানে আমি যখন ডিএসএলআরে ছবি তুলি, ডিএসএলআরে ছবি তুললে ডিএসএলআর স্ক্রিনে অত বেশি ভালো লাগে না, তার কারণ হচ্ছে ওইটার রেজলিউশন কম থাকে, স্ক্রিনের কোয়ালিটি ভালো থাকে না, বাট কম্পিউটারে দেখলে ওটা শার্পনেস, ক্লিয়ারিটি সবই ভালো লাগে। সেই রকম একটা প্রবলেম আমার কাছে এটাতে মনে হয়, কারণ এইটা দিয়ে আমি যখন যেখানে যে ছবি তুলতেছি বেশ কিছু প্রবলেম আমার কাছে মনে হয়। যেমন আমি এর আগেও বলেছি যে পিক্সেল সিরিজের পিক্সেল সিক্স সিরিজের পর থেকে এই প্রবলেমগুলো বেশি, সেটা হচ্ছে হাই ডাইনামিক রেঞ্জে আপনি যখন ছবি তুলবেন তখন ফেসটা ব্ল্যাক হয়ে যায় এবং যখন ডাইনামিক রেঞ্জের মানে শ্যাডোগুলো একটু বেশি কন্ট্রাস্টি হয়ে যায়, মানে এটা সবার পছন্দ হয় না, অনেকের ভালো লাগে, মানে একটু ন্যাচারালিস্টিক টাইপের থাকে, মানে আপনার চোখের নিচের যদি কালো থাকে বা ডার্ক থাকে এগুলো বেশি ডার্ক মনে হয়, হেয়ারগুলো বেশি ডার্ক হয়ে যায়। এই জিনিসটা আসলে সবার ভালো লাগে না। এখন আমরা যখন ছবি তুলি সবাই আসলে চাই যে নিজেদের ফেসটাকে বেশি ব্রাইট করুক, স্মুথ করুক। এই জিনিসটা আসলে সাবজেক্টিভ, কেউ আসলে ন্যাচারাল টাইপের পছন্দ করে, আবার অনেকে ছবি এডিট করতে পারে না, তারা চায় যে ছবি তুলে ওইটা একটু হালকা কালার টালার করে আমি আপলোড দিব। সো সেই টাইপের মানুষের জন্য কিন্তু পিক্সেল ফোন নয়। পিক্সেল ফোন ইউজ করলে আপনি খুব ল্যান্ডস্কেপগুলো খুব সুন্দর পাবেন, অ্যাজ it is natural টাইপের পাবেন, এবং যখন হিউম্যান সাবজেক্টের ছবি তুলবেন তখন আপনাকে একটু এডিট টেডিট করে নিয়ে এটা আসলে মানিয়ে নিয়ে চালাইতে হবে। তবে এই ফোনটার যখন আপনি মানে লো লাইটেও ছবি তুলবেন বা যে কোনো সিচুয়েশনে ছবি তুলবেন, আপনি যে কোনো ফোকাল লেন্থের অভাব কিন্তু এটা দিয়ে পূরণ করে ফেলতে পারতেছেন, কারণ যে আলট্রা ওয়াইডে আছে সেটা দিয়ে তো আলট্রা ওয়াইড পাচ্ছেন, মেইন সেন্সর দিয়ে মেইন ফোকাল লেন্থ, এবং টু এক্সে এটা ডিজিটালি জুম করে আপনি টেলিফটোর একটা ফোকাল লেন্থ পাচ্ছেন। সো ফোকাল লেন্থ নিয়ে প্যারা হচ্ছে না, টেলিফটো লেন্স না থাকলেও মোটামুটি আপনি জুম করে ছবি তুলতে পারতেছেন এবং লো লাইটেও কিন্তু খুব ভালো শার্প ইমেজ এটার মাধ্যমে পাচ্ছেন। তবে যে প্রবলেম সেটা হচ্ছে যখন আপনি ওই মেইন সেন্সরকে ডিজিটালি টু এক্স করে ছবি তোলেন সেখানে শার্পনেসের অনেক ঘাটতি থাকে। সো সেইটা একটা ব্যাপার। এবং যদি পোর্ট্রেটের কথা বলি, দেখেন পোর্ট্রেটে মেইন সেন্সর দিয়ে আপনি চাইলে টু এক্সে ছবি তুলতে পারবেন, ওয়ান এক্সে ছবি তুলতে পারবেন, বাট টু এক্সে যখন পোর্ট্রেট তোলেন না সেই পোর্ট্রেটের ডিটেল একদম কম হয়ে যায়, এবং যদি লো লাইটে তোলেন তাহলে আরও বেশি খারাপ অবস্থা। সো টু এক্সে পোর্ট্রেট তোলাটা আসলে রেকমেন্ডেড না, যদি প্রপার লাইট থাকে এবং সেটা আপনি পরে একটু এডিট টেডিট করে একটু শার্পনেস কমিয়ে ওটাকে স্মুথ করে সোশ্যাল মিডিয়াতে এডিট করে আপলোড দিতে পারেন তাহলে ওকে, বাট ওয়ান এক্সে ছবি তুললে একদম ভালো শার্প পিকচার আপনি এটার মধ্যে পাবেন। এবং এজ ডিটেকশন এখন এই সময় এসে আপনি একদম লেটেস্ট সফটওয়্যারের পরে যা পাচ্ছেন মোটামুটি খারাপ নয়, খুব ভালো পোর্ট্রেট পাবেন এই বাজেটে, মোটামুটি যথেষ্ট ভালো বলতে পারেন। এবং ক্যামেরা কিং বলতে পারবেন না এই বাজেটে, আপনি যদি এস টোয়েন্টি কেনেন সেক্ষেত্রে পোর্ট্রেটের ক্ষেত্রে আরও ভালো পাবেন, স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টির কথা বলছি। সো সেই হিসেবে মানে এস টোয়েন্টিতে কিন্তু বেশ কিছু প্রবলেম আছে, ওই ফোনটা কিন্তু অনেক পুরাতন, যে কারণে এই ফোনটা আসলে রিকমেন্ডেড। কারণ এই ফোনটা দু হাজার বাইশ সালে লঞ্চ হয়েছে, আপনি এটা কিন্তু দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মেজর ওএস আপডেট পাচ্ছেন এবং দু হাজার সাতাশ সাল পর্যন্ত এটা সিকিউরিটি আপডেট পাচ্ছেন। সো আরও লং টাইম ধরে কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারবেন এবং এই ফোনটা এখন মার্কেটে যেগুলো পাবেন মোটামুটি সবই ফ্রেশ কোয়ালিটি। সো সেই হিসেবে এই ফোনটা আসলে রেকমেন্ডেড। এবং এটা সেলফি ক্যামেরার এক্সপিরিয়েন্সও কিন্তু খুবই ভালো, বাট প্রবলেম ওই একটাই, পিক্সেলের যে পিকচার স্টাইল, আপনি যদি খুব কন্ট্রাস্টেড সিচুয়েশন যান অনেক সময় দেখা যায় যে আপনার ফেসটা কিন্তু ডার্ক হয়ে যেতে পারে। বাট এই জিনিসটা আসলে আপনাকে একটু এডিট টেডিট করে ঠিকঠাক করে নিতে হবে। এবং I believe যারা পিক্সেল ফোন ব্যবহার করবেন তারা এতটুকু এডিট করে নেওয়ার ক্যাপাবিলিটি রেখেই আসলে ফোনগুলো কিনবেন। তা না হলে আপনি চাইলে স্যামসাংয়ে যেতে পারেন বা অ্যাপেলের দিকে যেতে পারেন, অন্যান্য ব্র্যান্ডে যেতে পারেন, বাট পিক্সেল ইউজ করতে গেলে আপনাকে এই জিনিসগুলো আসলে একটু জানতে হবে। এবং এটার ভিডিও কোয়ালিটি কেমন সেটা তো ডেফিনেটলি আমি বলেছি, তারপর একটু বলে দিই, এটা দিয়ে আপনি মেইন সেন্সরগুলো দিয়ে আপনি ফোর কেতে শ্যুট করতে পারবেন এবং ফোর কের যে ভিডিও কোয়ালিটি সেটা কিন্তু খুবই স্টেবল এবং খুব ভালো সাউন্ড কোয়ালিটি ক্যাপচার করতে পারে। এবং এটার সেলফি ক্যামেরা দিয়ে আসলে আপনি চাইলেই ফোর কে শ্যুট করতে পারছেন না, অনলি ফুল এইচডিতে, তবে সেটার স্টেবিলিটি এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তবে এটার যে বাজেটের মধ্যে বেস্ট ভিডিও কোয়ালিটির এক্সপিরিয়েন্স আপনাকে দিবে সেটা কিন্তু নয়, বাট স্টিল এই বাজেটে ওভারঅল আপনি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির একটা টোটাল প্যাকেজ হিসেবে খুবই ভালো একটা অপশন এটা বলতে পারেন। এবং এটা যদি ব্যাটারি এক্সপিরিয়েন্সের কথা বলি তাহলে এখানে কিন্তু খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আপনি পাবেন, কারণ কি এই ফোনটাতে ব্যবহার করেছে চুয়াল্লিশশো দশ মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি এবং যেহেতু এই ফোনটার ডিসপ্লেটা অত বেশি রিফ্রেশ রেট হার নাই এবং এই চিপসেটটা যথেষ্ট এফিসিয়েন্ট, যে কারণে এটা দিয়ে খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেন। এটা খুব ভালো একটা অপটিমাইজেশন থাকার কারণে এটা দিয়ে আপনি all day long battery backup পাবেন। আপনি হেভি ইউজার হইলেও পাঁচ ছয় ঘন্টা ইজিলি স্ক্রিন অন টাইম পাবেন। সো এই ফোনটা ব্যবহার করতে গেলে ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনাকে কোনো প্রকার প্যারা খেতে হচ্ছে না এবং আপনি আরও লং টাইম ধরে ভালো ব্যাটারি ব্যাকআপ এই ফোনটা দিয়ে পাবেন। সো যে কথাটা বললাম ফাইনালি সেটা হচ্ছে যে এই ফোনটা আপনারা এখন চোখ বন্ধ করে কিনতে পারেন, বাট যে ফ্যাক্টরগুলো আমি বললাম মেইন যেটা সেটা হচ্ছে নেটওয়ার্কিংয়ের ইস্যু আছে, সেটা আপনারা দোকান থেকে কথাবার্তা বলে নেবেন। হিটিং ইস্যু আছে এবং এখন গরমের সিজন আরও বেশি হবে, সো যারা লং টাইম ধরে গেমিং করতে চান তারা এই ফোনটা অ্যাভয়েড করবেন। তাছাড়া ওভারঅল খুবই সুন্দর কম্প্যাক্ট একটা ফোন এবং স্টক অ্যান্ড্রয়েডের এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য লং টাইম ধরে ব্যবহার করার জন্য pixel six A এখন একদম ইজিলি আপনি কিনে ফেলতে পারবেন। সো এইটা ছিল আমার personal experience Pixel six A নিয়ে। আপনারা যদি কেউ ব্যবহার করেন তাহলে আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।